এই চারটে আঙুল, এই চারটে আঙুলের নিচে চারটে গ্রহের অবস্থান একটু পরিচয়টা করে নিই। এটা দেখুন তর্জনী আঙুল, ঠিক এই জায়গাটা বৃহস্পতি পর্বত, এটা মধ্যমা আঙুল, এই জায়গাটা শনি পর্বত, এটা অনামিকা আঙুল, এই জায়গাটা রবি পর্বত এবং কনিষ্ঠা বুধ পর্বত, আর এই জায়গাটা মঙ্গলের স্থান, মঙ্গলের পর্বত, আর এই জায়গাটা চন্দ্র, আর এটা শুক্র, এটা রাহু, সর্বশেষ মাঝে কেতু। এই গেল গ্রহের অবস্থান আমাদের হাতের মধ্যে। এবার আজকের আমাদের টার্গেট করতে হবে বা যেই ঘরগুলো আমাদের ফলো করতে হবে সেটা হচ্ছে এই মঙ্গল আর হচ্ছে রবি। এই দুটো গ্রহ আপনার ভালো থাকতে হবে। কিভাবে বুঝবেন ভালো আছে? দেখুন এই জায়গাটা উঁচু হবে, কোনো কোঁচকানো থাকবে না, স্কিনটা সফট থাকবে এবং লালচে গোলাপি আভাযুক্ত থাকবে, তাহলে এই গ্রহ ভালো। ঠিক সেম টু সেম রবির ক্ষেত্রেও তাই। রবির এই জায়গাটা উঁচু থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোনো রকম দাগযুক্ত থাকবে না, গোলাপি লালচে গোলাপি আভাযুক্ত থাকবে এবং স্কিনটা খুব সফটই থাকবে, তাহলে আপনার রবি ভালো। এইভাবে এই দুটো গ্রহ আমাদের ভালো আছে কিনা দেখে নিতে হবে। এরপরে দেখুন ঠিক এই রেখাটা অতি সৌভাগ্য রেখা, এটা ঠিক এরকম বেরিয়ে যেতে হবে হাত থেকে, এটা হাত থেকে বেরিয়ে যেতে হবে রবি পর্যন্ত। এই রেখাটা যদি আপনার হাতে থেকে থাকে আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন এবং আপনার যখন মৃত্যু ঘটবে বা আপনি যখন থাকবেন না তারপরেও তিন প্রজন্ম আপনার সম্পত্তি শেষ করতে পারবে না। তাহলে বুঝতে পারছেন কত সৌভাগ্য আপনার এই বৃদ্ধি করবে এই রেখা। আপনার এলাকার মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনী ব্যক্তিত্ব আপনি কিন্তু হতে পারেন এই রেখা যদি আপনার হাতে থাকে। দেখুন এবার এই রেখা আপনার হাতে আছে কিনা। আর একটা কথা বলি, অনেকেই হস্তরেখা আলোচনা দেখে নিজের সাথে মিলিয়ে আমার হোয়াটসঅ্যাপে কমেন্ট কমেন্ট করে যে, হোয়াটসঅ্যাপে কমেন্ট বলবো না, হোয়াটসঅ্যাপে মানে মেসেজ করে যে এই রেখাগুলো আপনি দেখেছেন আমার হাতে আছে, কিন্তু যেই কথা বলছেন আমার সাথে মিলছে না। তখন আমি এটাই বলবো আপনাকে, দেখুন এই রেখাটা ধরুন আপনার হাতে আছে, এদিকে মঙ্গল পীড়িত হয়ে বসে আছে, এদিকে রবি খারাপ আছে, আপনাকে এই রেখা ফল দেবে না। তখনই আপনার এই রেখা ভালো ফল দেবে যখন এই দুটো গ্রহ মিলে এই রেখাটা, এই দুটো গ্রহ ভালো থাকবে, তখন আপনার ভালো ফল দেবে। যেটা আমি সবার আগে বললাম যে এই দুটো গ্রহের অবস্থান আগে শুভ আছে কিনা জানতে হবে। যদি শুধু রেখাটা আছে, রেখা তো দেখতে পাচ্ছেন কিন্তু গ্রহ দুটো আপনি বুঝতে পারছেন না। এই রেখা থাকা মানে আপনি করোড়পতি, তার থেকেও বেশি যদি কিছু থাকে।
তাহলে আপনার যদি সময় খারাপই চলে তাহলে মানতে হবে যে আপনার এই দুটো গ্রহ খারাপ আছে, তাছাড়া সম্ভব নয়। তাই ভালোভাবে একটু দেখে নিন এই দুটো গ্রহের অবস্থান কি আছে। আপনি বুঝতে না পারলে যারা বোঝে তাদেরকে দিয়ে আপনার হস্তরেখা বিচার করে নিন। আবার আমি আপনাকে অনুরোধ করি, ধরুন আপনার হাতে এই রেখা আছে, আপনার অবস্থা ভালো নেই, কিন্তু সেটা তো সম্ভব না। তাই আপনি অবশ্যই এই রেখা থাকা যুক্ত ব্যক্তিদের উদ্দেশ্যের আলোচনা এটা। যদি আপনার হাতে এই রেখা থাকে আপনি ইমিডিয়েট যে কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন, আপনার হস্তরেখাটা বিচার করিয়ে নিন, যাকে ভালো লাগে। যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন সেটাও পারেন, কারণ এই রেখা আপনার ভাগ্য বদলাবে এবং আপনাকে কোটি কোটি টাকার মালিক করে দেবে। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই আমি যে কথাগুলো বললাম করবেন, আর না বুঝতে পারলে বারবার ভিডিওটা দেখে নেবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।